My milkshake brings all the boys to the yard, damn right. It's better than yours, I could teach you. They're like, it's better than yours, damn right. It's all the boys to the yard, and they're like, the, the boys are waiting. My milkshake brings all the boys to the yard, and they're like, it's better than yours. I could boys are waiting. My milkshake is better than yours, I could teach you. It's better than yours, damn right. It's better.
Hello guys, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা একটা অন্যরকম সিনেমা সম্পর্কে জানতে চলেছি, যে সিনেমাটির নাম হচ্ছে ডেথ। এটা হচ্ছে খুবই ফানি একটা প্যারোডি টাইপের সিনেমা। সিনেমাতে দেখবো হচ্ছে আমরা একটা মোটা মেয়েকে, যার দিকে কেউ ফিরেও তাকায় না, তার বিয়েও হচ্ছে না, খুব দুঃখ এনে মনে করো যার তার সামনে গিয়ে নাচে, যার তার সামনে গিয়ে মনে করো শরীর দুলিয়ে দেখায়, কিন্তু কেউ ওর দিকে ফিরে তাকায় না। কিন্তু কোন একটা কিছু হয় যে কারণে সবাই ওই মেয়েটার পেছনে লেগে যায়, মানে এরকমই একটা কিছু। তো এখানে একটা মজার ব্যাপার বলি, এই সিনেমার আইএমডিবি রেট হচ্ছে দশে দুই দশমিক আট, চিন্তা করো। তো ইতিহাসের অন্যতম মনে করো যে ফালতু একটা সিনেমা। তবে এই সিনেমাটিকেও আমরা মাত্র আট মিনিটের মধ্যে অনেক মজা নিয়ে দেখবো। আমি আশা করছি তোমরা নিরাশ হবে না। সিনেমার রেটিং দশে টু পয়েন্ট এইট হলো, এই এক্সপ্লেনের রেটিং বা ভিডিও রেটিং হয়তো তুমি দশে চার দিতে পারবে। সিনেমার শুরুতে জুলিয়া নামের একটা মেয়েকে দেখানো হয়, যে স্বপ্ন দেখে মাত্র ঘুম থেকে উঠেছে এবং স্বপ্নে সে তার বিয়ে হওয়া দেখছিল। কিন্তু ওই স্বপ্নে ওই পাত্র ওকে বিয়ে করতে রাজি হয় না, কারণ ও অনেক মোটা। আর জুলিয়া তার এইসব দুঃখের কথা ডায়েরিতে লিখছিল। তো এখানে আমরা জানতে পারি জুলিয়ার মোটামুটি ভালোই বয়স হয়ে গিয়েছে, কিন্তু অতিরিক্ত মোটা হওয়ার কারণে কেউ তাকে বিয়ে করতে রাজি হতো না। আর এইটা নিয়ে জুলিয়া অনেক কষ্টে ছিল। আর তখন সে একটা প্রতিবেশীকে দেখতে পায় যে বুড়ো হয়ে গিয়েছে, এখনো বিয়ে হয়নি, সে শুধুমাত্র বিড়াল নিয়েই থাকে, পুষি নিয়ে থাকে। তো জুলিয়া যখন এই মহিলাকে ডেকে দেখে তখনও সিদ্ধান্ত নেয়, না আমি তো ওর মতো জীবন নষ্ট করবোই না, যা মন হয় তাই করতে হয়, আমি আজকে ছেলে পটাবোই, হোক ম্যাথর হোক সামার, কিন্তু আমার ছেলে লাগবে। মানে ও সবসময় কল্পনা করতো কোন একটা স্বপ্নের রাজকুমার এসে ওকে একদিন বিয়ে করে নিয়ে যাবে। কিন্তু দিন দিন ওর বয়স বাড়ছিল, সবকিছু আস্তে আস্তে মনে করো বুড়ো হয়ে যাচ্ছিল, কিন্তু কেউ ওকে পছন্দ করতো না। তো আজকে জুলিয়া করে কি বাধ্য হয়ে রাস্তায় নামে ভালোবাসা মানুষকে খুঁজে বের করার জন্য। সে যায় হচ্ছে সুইপারদের সামনে অদ্ভুতভাবে নাচে যাতে তাদের ইমপ্রেস করতে পারে, কিন্তু সুইপাররাও ইমপ্রেস হয় না, ওরা মনে করে এই মহিলা কি পাগল নাকি, মানে এই মায়াটা কি পাগল নাকি। আর এরপর জুলিয়া একটা ট্যাক্সি ড্রাইভারের সামনে যায়, ওকে পটানোর চেষ্টা করে। এটা দেখে ড্রাইভার তো ভয়ে পালিয়ে যায়। এবং এরপরও যা করে ভাই প্রত্যেকটা জায়গায় গিয়ে মানে কি কি যে করে ভাই, তোমরা পেছনে দেখো, অমুকের কাছে যায়, তোমার কাছে যায়, এবং লাস্টে পুলারা বিরক্ত হয়ে মানে করে পালাতে থাকে। আর তারপরও যায় হচ্ছে ওর বাবার ক্যাফেতে, যেখানে ও কাজ করে। তোর বাবাকে আমরা দেখতে পাই অদ্ভুত টাইপের লোক, বাবা মনে হচ্ছে ওর চেয়ে বয়সে ছোট এবং দেখতে পাচ্ছ নিগ্রো। তোর বাবা জুলিয়াকে বলে, আমি তোরকে একটা ইহুদির সাথে বিয়ে দিতে চাই, কারণ আমি একজন ইহুদি। আর তখনই ওর মা আসে এবং আমরা দেখি ওর মা ইন্ডিয়ান। ভাই সিরিয়াসলি, বাবা নিগ্রো, মা ইন্ডিয়ান, আর ও হচ্ছে শ্বেতাঙ্গ। তো এখানে ওর মা বলে, না আমার জুলিয়া ইন্ডিয়ান ছেলের সাথে বিয়ে করবে। বাট তখন জুলিয়ার বাবা বলে, ঠিক আছে তাহলে জুলিয়া এমন একটা ছেলেকে বিয়ে করবে যে ইহুদিও আবার সাথে ইন্ডিয়ানও। আর তখন জুলিয়া তার বাবাকে বলে, এমনি আমি ছেলে পাই না, তারপর তুমি এমন শর্ত দিলে এরকম ছেলে তো দুনিয়ায় নাই। আর তখনই জুলিয়ার বাবা নিক্কি নামের একজন ছেলেকে ডাকে এবং বলে, এই যে তুমি ইহুদি প্লাস ইন্ডিয়ানও, মানে ইন্ডিয়ান বংশোদ্ভূত, তুমি আমার মেয়েকে বিয়ে করো। কিন্তু নিক্কি বলে, এ এই বস্তা, এই আটার বস্তা, না আমি বিয়ে করবো না। তো যাই হোক, এরপর জুলিয়া যখন কফি সার্ভ করছিল তখন সে গ্র্যান্ড নামের একটা ছেলেকে দেখে। ওকে দেখে তো মনে করো যে খুব ভালো লাগছে জুলিয়ার। তো গ্র্যান্ড যখন আবার জুলিয়ার দিকে তাকায়, একটু হাসি মুখেই তাকায় আর কি, জুলিয়ার তো খুব ভালো লাগে। আবার জুলিয়ার মোটা হলো, ওর চেহারা তো একবারে খারাপ না। তো জুলিয়া যখন গ্র্যান্ডকে মোটামুটি পটাবে, খুব ভালো লাগছে ওর এখানে, তখনই ওর বাবা ওকে ডাক দেয় এবং বলে যে এখানে অমুক টেবিলে চা দিতে হবে। তো তখন বিরক্ত করে কি হাতটা একটা ঝাঁকি মারে, আর এর ফলে যেটা হয়, ওর হাতের যে কফির পট ছিল সেটা লাগে গ্র্যান্ডের মাথায় এবং গ্র্যান্ড নিচে পড়ে যায় এবং অজ্ঞান হয়ে যায়। আর তারপর জুলিয়া যখন সামনে গিয়ে পেছনে তাকায়, গ্র্যান্ডের কথা মনে করে, দেখতে পায় গ্র্যান্ড নেই। তো ভাবে গ্র্যান্ড হয়তো আমাকে দেখে ভয় পালিয়ে গিয়েছে। তো যাই হোক, এরপর জুলিয়া নিজের বিয়ে নিজে ঠিক করার জন্য যায় হচ্ছে একটা ঘটকের কাছে। ঘটকের নাম হচ্ছে হিস, দেখতে পাচ্ছ ঘটকের সাইজ। এবং সে তো জুলিয়াকে দেখেই বলে, প্রতিবন্ধীরে বিয়ে করানো সম্ভব, কিন্তু তোর মতো মোটকে বিয়ে করানো সম্ভব না। কিন্তু জুলিয়া তখন অনেক আকুতি মিনতি করে, আর তখন হিস রাজি হয়ে যায় এবং সে ঘুরে ঘুরে জুলিয়ার কই কই কি প্রবলেম আছে এটা দেখতে থাকে। এবং এরপর এটাও দেখায় যে সে কি কি সব মানুষদের বিয়ে দিয়েছে যাদের বিয়ে হচ্ছিলই না। আর তারপর হিস জুলিয়াকে বলে, তোমার তো মুখ দিয়ে অনেক গন্ধ, আবার শরীরেও অনেক বেশি চর্বি, শরীরের চর্বি কমাতে হবে, কিন্তু এর আগে তোমার মুখ দিয়ে যে গন্ধ এটার একটা কিছু করতে হবে, খুব খাও মনে হয় না। আর এটা বলেই করে কি ওর মুখের দাঁতের ভেতর থেকে ময়লা বের করতেছে এবং দেখতে পাই জুলিয়ার দাঁতের ভেতর থেকে আনাম একটা মুরগির রান বেরিয়ে আসে। তো যাই হোক, এরপর জুলিয়াকে স্লিম বানাতে হবে। তো জুলিয়াকে নিয়ে যায় হচ্ছে গাড়ির গ্যারেজে, যাতে প্রথমে প্রথমে ওর নখগুলো কাটে, দেখতেই পাচ্ছ, এবং তারপরে ওকে গ্রাইন্ডিং মেশিন দিয়ে বাড়তি যে চর্বি আছে এগুলো কেটে ওকে ওকে স্লিম বানিয়ে দেয়। ভাই সিরিয়াসলি এটা অবাস্তব এবং হাস্যকর, মানে বুঝতেই পারছো প্যারোডি সিনেমা। সিরিয়াসলি যদি এরকম হয়তো আমি আমার তলপেটের একটু চর্বি কমাইতাম। যাই হোক, এরপর হিস করে কি ওকে একটা অনুষ্ঠানে নিয়ে যায় যেখানে একটা বড়লোক পাত্রের জন্য পাত্রী খোঁজা হচ্ছে। তো এখানের আবার পাত্র ছিল হচ্ছে সেই গ্র্যান্ড নামের সেই ছেলেটি। তো ও যখন মেয়েগুলোকে দেখে, যাকে পছন্দ হয় না তাকে একটা করে গুলি করে দেয় এবং জুলিয়াকে দেখে পছন্দ করে বিয়ার প্রস্তাব দেয়। আর এরপর তারা ডিনার করতে যায়, কিন্তু অতিরিক্ত ড্রিঙ্কস করায় গ্র্যান্ড করে কি এখানে পাগলামি করতে শুরু করে, মানে পেটে মাল বেশি পড়ছে। আর পরের দিন জুলিয়া করে কি গ্র্যান্ডকে তার নিজের বাসায় নিয়ে আসে এবং বাসায় যখন আসে দেখতেই পাচ্ছ জুলিয়ার আগের জিনিসপত্র দেখে তো ও অবাক হয়ে যায়। আর জুলিয়ার বাবা মাকে যখন দেখে তখন তার কাছে অদ্ভুত লাগে যে বাপের নিগ্রো মা ইন্ডিয়ান, জুলিয়া শ্বেতাঙ্গ, কেমনে কি। তো যাই হোক, এরপর সে যখন একটা বিয়ারের বোতল খোলে তখন ওই বোতলটা ছিটকে গিয়ে একটা পুরনো জারের সাথে লাগে, ছোট্ট একটা জার, কিন্তু ওটা যখন ভেঙে যায় ওটার ভেতর থেকে জুলিয়ার দাদি বের হয়। তো ফ্রাঙ্ক তো ভয় পেয়ে যায়, বাট তখন জুলিয়ার বাবা ফ্রাঙ্ক বলে, আরে আমার মা মারা যাওয়ার পরে স্মৃতিস্বরূপ তাকে আমি মমি হিসেবে ওখানে রেখে দিয়েছিলাম। মানে বিষয়টা বোঝো, ও যে হিন্দুরা মারা গেলে অস্থি রাখে না, অস্থি নাকি কি ওই যে একটা পাত্রের মধ্যে সেরকম করে রেখেছিল, কিন্তু জিনিসটাকে ফানি করার জন্য আনাম মানুষই দেখিয়ে দিছে। তো যাই হোক, এরপরের সিনে আমরা দেখতে পাই গ্র্যান্ড জুলিয়াকে আংটি উপহার দেয় এবং বিয়ের কথা বলে, আর জুলিয়াও রাজি হয়ে যায়। আর তারপর গ্র্যান্ড করে কি জুলিয়ার ফ্যামিলিকে নিয়ে তার বাড়িতে আসে, যেখানে দেখতে পাই আমরা গ্র্যান্ডের বাবা কুংফু প্র্যাকটিস করছিল। তো সেও জুলিয়ার ফ্যামিলিকে দেখে অনেক খুশি হয়। আর আর এরপর আমরা যখন গ্র্যান্ডের মাকে দেখি, তাকে দেখে তো আমাদের পুরো মনে করো পাগল মনে হয়। তো যাই হোক, এরপর বিয়ের কথাবার্তা শুরু হয়। আর তখন গ্র্যান্ডের বাবা বলে কোন দিন বিয়ে হলে ভালো হয়। জুলিয়া বলে আমরা খুব শীঘ্রই বিয়ে করব। আর তখন গ্র্যান্ডের বাবা বলে ঠিক আছে, তাহলে বিয়ের সমস্ত খরচ আমি নিজেই দেবো। তো এতে সবাই অনেক খুশি হয়। কিন্তু এরপর ফ্রাঙ্ক জুলিয়াকে ডাকে এবং বলে এই ছেলেটাকে বিয়ে করিস না, গ্র্যান্ডকে বিয়ে করিস না, কারণ ওর ফ্যামিলিকে আমার কাছে অদ্ভুত লেগেছে। আর তখনই দেখা যায় যে নিকি একসময় জুলিয়াকে বিয়ে করতে চায় নাই, সে ওই গাড়ির তল ধরে এখানে এসেছে যাতে নিকিকে বিয়ে করতে পারে। তো এই নিকি তখন এসে জুলিয়াকে বলে প্লিজ আমাকে বিয়ে করো, আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি অনেক সুন্দরী। বাট জুলিয়া তখন নিকিকে টিটকারি করে, সেই টিটকারি ফেরত দেয়। আর এরপর আমরা গ্র্যান্ড এবং জুলিয়াকে দেখি ওরা বেড়াতে গিয়েছে একটা জায়গায়, কিন্তু সেখানে গিয়ে গ্র্যান্ড তার আগের গার্লফ্রেন্ডকে দেখে যার নাম হচ্ছে অ্যান্ডি, খুবই সুন্দরী, এবং তার সাথে কথা বলতে শুরু করে। কিন্তু এতে জুলিয়া অনেক কষ্ট পায়। আর তারপর জুলিয়ার এঙ্গেজমেন্ট পার্টি শুরু হয়, যেখানে ওই এক্স গার্লফ্রেন্ড অ্যান্ডি ওকে সাজাচ্ছিল। আর জুলিয়ার ড্রেস অনেক লম্বা হয়, সে করে কি ওটাকে কাটতে একটা কাঁচি আনতে যায়, কিন্তু তখনই হুট করে ও করে কি বিদ্যুতের মিটারে বক্সে শক খায় এবং এত বেশি শক খায় ওর ব্রেন যে ও অজ্ঞান হয়ে যায়। আর এরপর যখন ও জ্ঞান ফিরে আসে ও দেখতে পায় ওর ভেতরে একটা সুপার পাওয়ার এসেছে, ও আশেপাশে মানুষের মনের কথা শুনতে পাচ্ছে। আর তখনই ও শুনে অ্যান্ডি মনে মনে বলছে আমি তো গ্র্যান্ডকে ভালোবাসি, যে করেই হোক আমি গ্র্যান্ড আর জুলিয়ার বিয়ে আটকাবোই। কিন্তু জুলিয়া তো এখন সব শুনতে পায় মনের কথা, আর ও করে কি অ্যান্ডিকে মেরে সেখান থেকে চলে যায়। আর এর কয়েকদিন পরে জুলিয়ার বিয়ের দিন আসে, আর সেদিন জুলিয়া দেখে তার মুখে অনেক বড় একটা পিম্পল হয়েছে, যেটা তো পিম্পল না নিপলের মতো লাগছে, মুখে নিপল হয়েছে। তো সেটা ঠিক করতে ওর অনেক সময় লেগেছে, মানে পুরো জিনিসটাই হাস্যকর। আর এইদিকে গ্র্যান্ড জুলিয়ার জন্য অপেক্ষা করছিল, কারণ ওদের বিয়ের সময় হয়ে গিয়েছে। কিন্তু জুলিয়ার আসতে যখন দেরি হয় তখন অ্যান্ডি গ্র্যান্ডকে বলে ও মনে হয় আসবে না, আর তাছাড়া আমি তোমাকে এখন অনেক ভালোবাসি, তুমি প্লিজ আমাকে বিয়ে করো, আমার চেয়ে কেউ বেশি সুন্দরী। বাট গ্র্যান্ড তখন না করে দেয়। বাট অ্যান্ডি তখন গ্র্যান্ডকে জোর করতে থাকে, আর জুলিয়া এসে বসে সব দেখে ফেলে। তো জুলিয়া মনে করে ওরা দুজন প্রেম করছে, আমার সাথে চিটিং করছে, তো রেগেও চলে যায়। আর তারপর অনেকদিন যাবৎ গ্র্যান্ড জুলিয়াকে মানানোর চেষ্টা করে, কিন্তু জুলিয়া কোনো কথাই শুনে না। তো এইভাবে চলে যায় ছয় মাস। আর এরপর একদিন যখন রেস্টুরেন্টে কাজ করছিল জুলিয়া, তখন ওর বাবা ফ্রাঙ্ক ওকে নিকিকে বিয়ে করার জন্য আবারও বলে। আর জুলিয়ার কাছে কোনো উপায় না থাকায় রাজিও হয়ে যায়। কিন্তু বিয়ের দিন ফ্রাঙ্ক লক্ষ্য করে জুলিয়া এই বিয়েতে মোটেও খুশি নয়, আর তার একটা মাত্র মেয়ে, তো এই জন্য এই কথা ভেবে সে বিয়ে ভেঙে দেয়। আর জুলিয়াকে বলে তুই এখনো গ্রান্ডকেই ভালোবাসিস, ওর কাছেই চলে যা। তো এরপর জুলিয়া করে কি গ্র্যান্ডের বাড়িতে আসে এবং ও যখন সিঁড়ি দিয়ে উপরে উঠছিল গ্র্যান্ডের রুমে যাবে, গ্র্যান্ড আবার হারামজাদা তখন লিফট দিয়ে নিচে নামছিল। তো দুজনের সাথে দুজনের দেখা হয় না। তো জুলিয়া যখন গ্র্যান্ডকে কোথাও খুঁজে না পেয়ে ছাদে যায়, আমরা দেখতে পাই ছাদ থেকে ও ঠাস করে নিচে পড়ে যায় এবং ডাইরেক্ট গ্র্যান্ডের কোলে পড়ে এবং গ্র্যান্ডের সাইজ দেখতে পাচ্ছ স্যাক খেয়ে কি অবস্থা হয়ে গিয়েছে। আর তখন গ্র্যান্ড তার মনের কথা জুলিয়াকে বলে যে আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে ছাড়া বাঁচবো না। জুলিয়া বলে আমি তোমাকে বাঁচবো না। আর এখানেই এই মুভিটা শেষ হয়ে যায়। তো যাই হোক, সিনেমাটা কি বলবো মোটামুটি ভালো, কিন্তু তাই বলে দশে টু পয়েন্ট এইট রেটিং, এত খারাপ রেটিং পেলো। দেখো আমরা এই সিনেমাটা মাত্র আট দশ মিনিটে দেখেছি, সেই হিসেবে আমার কাছে খারাপ লাগে না, ভিডিওটা ভালো লাগছে। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো। এবং তোমরা যদি এরকম ফানি কমেডি টাইপের মুভি দিয়ে একটা দেখতে চাও মাঝে মাঝে কমেন্টে জানাবে, বা কমেন্টে তোমরা সাজেস্ট করতে পারো অমুক সিনেমাটা আনেন, তমুক সিনেমাটা আনেন। এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি খুব শীঘ্রই আমরা দুই হাজার পঁচিশ সালে আসা কিছু হরর সিনেমার সিরিজ আনবো, বা পঁচিশ সালের নতুন নতুন কিছু আমরা সিনেমা আনবো। তোমরা সাজেস্ট করো, ঠিক আছে? আমি বিদায় নিচ্ছি।